হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Bengal Channel 24 পক্ষ থেকে স্বাগতম।
ঠিক আছে ভাই, না আমি এমনি আপনাকে দেখালাম।
আঞ্চলিক স্বাদ, ঐতিহ্যবাহী পিঠা ও দেশীয় খাবারের সমারোহ। এটা একটা ইয়ং জেনারেশন, মানে আমাদের ছোট্ট একটা ভাই, ছোটো ভাই দেখেন খুবই বসে আছে।
আসসালামু আলাইকুম।
বাবু, তোমার কি নাম? শান্ত। হ্যাঁ। ও, এটা কি রেস্টুরেন্টটা কি তুমি দিয়েছো না?
জি, আমরা বড় ভাই বন্ধু বান্ধব মিলে দিয়েছি, আমরা নিজেরা
আচ্ছা, বুঝতে পারছি। তুমি কি করো?
এখন পড়াশোনা করি, এই ক্লাস 10।
কিসে পড়ো? ক্লাস টেনে পড়ো? ক্লাস টেনে পড়ো, অথচ তুমি বিজনেস মাথা কীভাবে ঢুকলো তোমার?
জি, আমার বড় ভাই বিজনেস করে, তো ওইখান থেকে একটা আইডিয়া আসলো যে নিজেরা কিছু করি, ওখান থেকে তো লাভ নাই, পড়াশোনার পাশাপাশি চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, বুঝতে পারছি। রেস্টুরেন্টটা দিছো না?
জি,
ও আচ্ছা, তোমাদের কী কী আইটেম এখানে?
আমাদের এখানে হাঁসের মাংস হবে, আঞ্চলিক যে খাবারগুলো হাঁস হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো দেখাও আমাকে একটু দেখাও। হুম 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 হুম।
আমাদের হোমমেড, হ্যাঁ সব।
হ্যাঁ,
এটা হলো খিচুড়িটা শেষ হয়ে গেছে এখন। আমাদের এখানে গরুর চুই ঝাল আছে, আর এখানে আছে হাঁসের মাংস, রাজা হাঁসের মাংস,
আচ্ছা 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 আচ্ছা
এখানে আছে চিকেন আইটেম।
আচ্ছা আচ্ছা
সন্ধ্যার পর নিহারি আর কাবাব আইটেম চালু হবে। সকালে আমরা পরোটা করি, আর বিফ নিহারি করি, খাসি নিহারি করি, আর লুচি পরোটা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হলো তোমাদের রেস্টুরেন্টের এই হলো ব্যাপার। আপনার হ্যালো গাইজ, দেখতেছেন ওরা ওদের রেস্টুরেন্ট। এলো সুন্দর একটা রেস্টুরেন্ট, খুব গুছানো সিমসাম। এই হলো রেস্টুরেন্ট। আর দেখতেছেন ওরা আবার ঐতিহ্যবাহী এই রিক্সা রেখেছে এখানে। জাস্ট হলো আঞ্চলিক স্বাদ শব্দ বলতে আঞ্চলিক যে শব্দটা, ওরা গ্রাম ঐতিহ্য, সেই ঐতিহ্যগুলি ধরে রেখেছে এখানে। অলরেডি রিক্সা নিয়ে ওরা বই দিছে। তো খাবারগুলি কোথা থেকে নিয়ে আসো?
জি, খাবারগুলো আমাদের হোমমেড, আমার নিজের আম্মু রান্না করে।
ও, তো আম্মু রান্না করে না? ও, বুঝতে পারছি,
বাহিরের মানে খাবার বিজনেস করি না, যেহেতু আঞ্চলিক নাম দিয়েছি, আঞ্চলিক অনুযায়ী দিচ্ছি, কারণ রেস্টুরেন্টে একটা শেপ রাখলে হয়তো তেল বেশি হয় কিংবা ঝাল বেশি হয়, সবাই এটা খেতে পারে না। তো আঞ্চলিক যেহেতু নাম দিচ্ছি, আঞ্চলিক দেওয়ারই চেষ্টা করতেছি।
বুঝতে পারছি। ও, তুমি কি সায়েন্স না কোন, তুমি কোন স্কুলে পড়ো?
জি জি, আমি সাইজ থেকে বলি, আব্দুল আজিজ।
কোন স্কুলে?
আব্দুল আজিজ।
ও, বুঝতে পারছি। ওরা আঞ্চলিক এই যে ওরা মানে যেটা হলো গ্রামের ঐতিহ্য রেখেছে পুরোটাই। তো তার সাথে
আমাদের পাশাপাশি জুস আইটেমটাও হয়, জুস হয়, চা হয়।
হ্যাঁ, মানে তোমাদের এই জুস না,
হ্যাঁ, জুস আইটেম, সোডা আইটেম সবই হয়। আমাদের যে ইন্ডিয়ান সোডা আইটেমটা আছে, ওটা আমরা এখানে করতেছি। সব রকমের ফ্লেভার আছে এখানে, সোডা আইটেম সব করতেছি আমরা।
তাই না?
সোডা আইটেম।
তো তুমি কি এগুলো করতে পারো?
জি জি, এগুলো আমি বাইরে থেকে শিখছি। ইন্ডিয়া ছিলাম তো 3 মাস, ওইখান থেকে মানে প্র্যাকটিস করে এখানে আসা।
তাই না?
জি, আমি তো অন্যরকম কিছু মানে ছোটবেলা থেকে চিন্তা ভাবনা ছিল যে অন্যরকম কিছু করবো, তো ভাবলাম যে সবাই তো একই রকম, আমি তো অন্যরকম কিছু করি।
বুঝতে পারছি। তোমার বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ এখন মানে চিন্তা ভাবনা অনুযায়ী যা ভাবছিলাম তার থেকে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তাহলে তোমার ভবিষ্যৎ প্ল্যান কি?
জি, ভবিষ্যৎ প্ল্যান যে আমি এরকম আমাদের আরেকটা ব্রাঞ্চ আছে এক ব্লক 4 নাম্বার রোডে, আমরা করে ফেলছি অনেক শীঘ্রই।
তোমার ভবিষ্যৎ প্ল্যান কি?
তো এরকম আরও 5 6টা 7 8টা ব্রাঞ্চ করবো আমরা, ঠিক আছে?
মানে আঞ্চলিক স্বাদের নামে।
জি জি, সেম নাম থাকবে, সেম খাবার থাকবে।
তোমার বড় ভাইয়ের রেস্টুরেন্ট আছে না?
জি, আমার বড় ভাইয়ের রেস্টুরেন্ট আছে কুড়ে ঘর কাবাব আমার ভাইয়া।
ও কোথায় কোথায় আছে? ওরা ব্রাঞ্চ কোথায় কোথায়?
জি, ওনাদের ব্রাঞ্চ আছে এক ব্লক 2 নাম্বার রোডে একটা আছে, আর আপনার এই যে দক্ষিণ বনশ্রী মসজিদ মার্কেটের অপোজিটে আছে, আইডিয়াল স্কুলের অপোজিটে গলির ভিতর।
আর কোথায় আছে?
আপনার আছে গুলশানের ওদিকে আছে, সেমই আছে, প্লেটার আছে, 16 আছে।
হ্যাঁ, মানে বুঝতে পারছি। তাহলে তোমার তোমার মানে কোথায় কোথায় টার্গেট? মানে
আমাদের টার্গেট আছে গুলশানের দিকে এখন, মানে আঞ্চলিক এখনো দেওয়া হয় না, গুলশানের দিকে ট্রাই করবো আমরা ওদিকে দেওয়ার জন্য, 1 2 কিংবা মিরপুর ওদিকে।
বুঝতে পারছি।
এই
দর্শকদের কিছু বলো, দর্শকদের কিছু বলো, তোমার অ্যাড্রেসটা বলো।
জি, দর্শকদের এটাই বলবো যে আমাদের এটা হলো ঢাকার ভিতরেই, ঢাকার ভিতর রামপুরা বনশ্রী আমাদের হলো অন্য ব্রাঞ্চটা, আর এই ব্রাঞ্চটা হলো দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেটের অপোজিটে মিস্টার বেকারের পাশেই, ঠিক আছে?
দশতলা, দশতলা। আচ্ছা,
আমাদের বিশাল বড় লোগো আছে, দেখা যাবে বাইরে থেকে, মিস্টার বেকার এবং কি শাহিন ফুডের মানে মাঝামাঝি এটা, ঠিক আছে?
বুঝতে পারছি, বুঝতে পারছি।
এখানে আসলে মানে ঐতিহ্যবাহী খাবার সব পাবে, আর আমরা যথেষ্ট ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
ধন্যবাদ তোমাকে শান্ত। হ্যাঁ,
জি, আর দর্শকদেরকেও ধন্যবাদ, আমার এতক্ষণ মানে ওনাদের মূল্যবান সময় আমি নষ্ট করছি এই জন্য।
হ্যাঁ, তোমার ব্যবসা উত্তরোত্তর সাফল্য হোক।
আসসালাম। জি জি, দোয়া করবেন।
তুমি এই আসলে তুমি আসলে যে বিজনেসে নামছো, ঠিক আছে, উদ্যোক্তা হতে চাচ্ছ না, মানে জব না করে তুমি নিজেকে কিছু মানে উদ্যোক্তা হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করতে চাচ্ছ, তোমার আসলে সফলতা আসুক এবং ইনশাল্লাহ।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, জি, দোয়া করবেন ইনশাআল্লাহ।
দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এই হলো আর পুরো যেটা হলো আঞ্চলিক স্বাদ, যেটা এই বিল্ডিংয়ের মানে কোন মার্কেট এটা,
দশতলা মার্কেট, দক্ষিণ বনশ্রী,
এই বিল্ডিংয়ের নাম আছে
আহানাব ভিলা, আহানাব ভিলা, আহানাব ভিলা, আহানাব ভিলা, ওই যে ওখানে লেখা আছে,
কি? ও, আহানাব বিলা, আহানাব বিলা দশতলা অপোজিটে আহানাব বিলা। হ্যাঁ, এখানে আপনারা এখানেই চলে আসবেন আপনারা।
বেকারের পাশে, বেকারের পাশে।
হ্যাঁ, এটা হলো মিস্টার বেকারি, যেটা মিস্টার বেকারি আছে দেখছেন, মিস্টার বেকারির পাশেই আপনারা এই রেস্টুরেন্টটা পাবেন, আঞ্চলিক স্বাদ। অবশ্যই খাবারের মান অনেক সুন্দর। এখানে আমি খেয়ে দেখলাম এবং খাবারটা ভালো লাগছে, বিশেষ করে ওদের রাজহাঁসের যেটা, রাজহাঁস না, অনেক সুন্দর, এবং চুইঝালটা অনেক সুন্দর। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে এই রেস্টুরেন্টে আপনাদের সাথে কোনো এক সময়।